এদিকে দুপুরের পরেই আবারও রণক্ষেত্রে উত্তাল ঢাকার রাজপথ, ককটেল নিক্ষেপ, একশো চুয়াল্লিশ ধারা জারি, নির্বাচন বন্ধ করতে কঠিন অ্যাকশনে নামল Awami League. ফাঁস হয়েছে Awami League নেতাদের কল রেকর্ড। ষোলোই ডিসেম্বর কিয়ামত ঘটানোর প্রস্তুতি নিয়েছে ছাত্রলীগ।
দর্শক, এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির টিএসসি এলাকায় কিন্তু দুইটি ককটেল বিস্ফোরিত হয়েছে এবং এই ককটেল বিস্ফোরিত হওয়ার পরপরই কিন্তু এখানে ঢাকা ইউনিভার্সিটির যে সকল শিক্ষার্থীরা রয়েছিল তারা কিন্তু এখানে ছুটে এসেছেন এবং কে এই
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং গরম সংবাদ, ভয়ঙ্কর রূপে ফিরতে চলেছে Awami League. এতদিন তারা বলে এসেছে যেদিন Awami League ফিরবে সেদিন ভয়ানক রূপে ফিরবে। হ্যাঁ দর্শক, গতকাল ওসমান হাদিকে গুলি করার পরে আরও বিশ জন তাদের টার্গেটে নির্বাচনের আগে, অর্থাৎ নির্বাচনকে বানচাল করতে, বন্ধ করতে তারা সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়েছে। দর্শক, রীতিমতো জোহরের পর অর্থাৎ দুপুরের পর ঢাকায় ককটেল বিস্ফোরণ করেছে, পুলিশের গাড়ি এবং বাসে আগুন দিয়েছে। পাশাপাশি তারা যে বিশ তারিখের আগে অর্থাৎ ষোলো তারিখের আগে বাংলাদেশে কিয়ামত ঘটাবে এবং আরও বিশ জনকে তারা হত্যা করবে, সে উদ্দেশ্যে তারা একটা মিটিং করেছিল, যার অডিও রেকর্ড আমাদের হাতে। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন সে বিষয়ে বিস্তারিত দেখে আসি এবং সেই অডিও কলটা আমরা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
দর্শক, এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির টিএসসি এলাকায় কিন্তু দুইটি ককটেল বিস্ফোরিত হয়েছে এবং এই ককটেল বিস্ফোরিত হওয়ার পরপরই কিন্তু এখানে ঢাকা ইউনিভার্সিটির যে সকল শিক্ষার্থীরা রয়েছিল তারা কিন্তু এখানে ছুটে এসেছেন এবং কে এই ককটেলটি বিস্ফোরিত করলো তাকে কিন্তু খোঁজার চেষ্টা করছেন।
আমাদের কিছু well trained expert team Dhaka শহরে প্রবেশ করবে। হ্যাঁ, যেটা পাঁচই আগস্টের পূর্বে যেভাবে স্নাইপার যে কথাগুলো ছিল, যেভাবে করছিল, আমরা তার চাইতেও আরো ডাবল ধামাকা আকারে আমরা করতে চাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আপনাদের সুবিধার্থে এবং আপনাদের অংশগ্রহণকে আমরা প্রাধান্য দিয়ে আমরা চাচ্ছি যাতে করে আমাদের যে সমস্ত পয়েন্ট আমরা অলরেডি ঢাকা শহরকে, পুরো ঢাকা শহরকে আমরা ছয়টি স্পট আমরা নির্ধারণ করেছি, ছয়টি জায়গা আমরা নির্ধারণ করে সেই নির্ধারিত জায়গায় বেস করে আমরা আমাদের সমস্ত কর্মসূচি আমরা সাজিয়ে রেখেছি। সেটা অনেকের কাছে আসলে ইয়ে না, আস্তে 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 কিন্তু সুবিধার্থে আমি ওই ইনফরমেশনটা দিচ্ছি। আগামী এগারো তারিখ থেকে আমাদের যে টিম, যে কি বলবো ওয়েল ট্রেন্ড যে টিম আমাদের কেজিবি, আমি নাম সহ বলে দিয়েছি, সেটি অ্যাক্টিভ হবে আগামী এগারো তারিখ থেকে। আমাদের অলরেডি বাংলাদেশে পুশিং করা শুরু হয়েছে। তো আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নাই এবং আপনারা যেটা চিন্তা করছেন তার চাইতেও অনেক বেশি আকারে আমরা মানে আমাদের জায়গা থেকে সে প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে। তো সেই কথাটি আপনাদের মাঝে আমরা একটা জাস্ট, আপনারা আশাহত হইয়েন না, সাহস হারাইয়েন না, আমরা সেটা করি।
আমাকে শুধু রাজপথে থাকতেই হবে।
রাজপথে থাকেন, রাজপথে থাকেন, বাকি কি করার দরকার সেটা আমরা করে দিচ্ছি আপনাদের। আমরা যে যে লজিস্টিকের যে বিষয়টা বলছেন, আমাদের গত আপনার জুলাই মাসে প্রবালদা জানেন কিভাবে কাজ করেছিল, সেম জিনিস এখন আরো ওয়েল ট্রেন্ড, যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি, মানে প্রধানমন্ত্রী লাইসেন্স নিয়ে নিয়েছেন, হ্যাঁ, রাশিয়া থেকে যেভাবে ওনার সাথে কথা হয়েছে সে অনুযায়ী লাইসেন্স অলরেডি প্রাপ্ত হয়ে গেছে। এখন কি দরকার সেই অনুপাতে আমরা প্রতিদিন আমাদের যে থার্ড, আমরা তিনটা ধাপে করছি, তো থার্ড যে অপারেশন, সেই অপারেশনের জন্যই আমরা আমাদের মোটামুটি ভাবে আমাদের মেকানিজম আমরা শেষ করে ফেলেছি। সেই অনুযায়ী আগামী পরশু থেকে।
এখানে গুপ্ত সুপ্ত কোনো কথা নাই, কথা হচ্ছে Awami League ঢুকেছে। আপনি যদি দেখেন তারা দুই সপ্তাহ যাবৎ প্রচারণা টিমের সাথে জড়িত। তারা সেন্টারে আসে, যেটা হচ্ছে বাংলা মোটরসে, তো সেন্টারে সবার জন্য বসার সুযোগ আছে, তারা সেখানে আসে এবং তাদেরকে যখন মাস্ক খুলতে বলা হয় তিনি বলে তার প্রবলেম আছে। এবং শরীফ ওসমান হাদি ভাই খুবই মানে যেটাকে বলে মানে উদার মনে, সেজন্য তিনি তাদেরকে সন্দেহ না করে নির্বাচনী প্রচারণার যে টিম সেটাতে নিয়েছিল। এবং জুমার নামাজে, মানে ওই দিনের ঘটনা যদি বলি, জুমার নামাজের পূর্বেও তারা শরীফ ওসমান হাদি শরীফ ওসমান হাদি যখন জুমার নামাজে প্রবেশ করে, সেই দুইজন ব্যক্তি অর্থাৎ যিনি কিলিং করেছেন এবং যিনি বাইক চালিয়েছেন, তারা বাহিরে অপেক্ষা করে যে শরীফ ওসমান হাদির গতিবিধি লক্ষ্য করার জন্য। এবং শরীফ ওসমান হাদি যখন নামাজ থেকে বের হয় তার পরবর্তীতেই তারা তার পিছু নেয় এবং যখন তার উপরে আক্রমণ হয় তারপর থেকে সেই দুজনকে আর খুঁজে পাওয়া যায় নাই। এবং স্পষ্টত বলে দিচ্ছি, তারা তার টিমে ঢুকেছিল, নির্বাচনী সংযোগে অংশগ্রহণ করেছিল এবং তাদের পরিচয় তারা ছাত্রলীগ। এখানে গুপ্ত সুপ্ত কোনো চাঁদাবাজ এইসব কথাই যাদেরকে বোঝা হয় তারা কেউ জড়িত ছিল না। সরাসরি আদাবর থানার ছাত্রলীগের যেই নেতা সে ফয়সাল, সে জড়িত ছিল এবং তার সাথে যে ছিল সেই তথ্যগুলো ইতিমধ্যেই ফরেন্সিক করা হয়েছে মেবি, এবং প্রশাসন জানিয়েছে, যেটা প্রশাসনের পক্ষ থেকে আপনারা পাবেন। এবং তাদেরকে হত্যাকাণ্ডের ব্যাপারে পূর্বে থেকেই সরকারকে অবগত করা হয়েছিল, কিন্তু সে ব্যাপারে সরকার পদক্ষেপ নেয় নাই। সেজন্য ইন্টারিম কোনোভাবে এই দায় এড়াতে পারে না। ইন্টারিম এখানে জবাবদিহিতার আওতাভুক্ত, তারা তাদেরকে জবাবদিহি করতে হবে। এবং আপনারা অবগত আছেন যে Awami League এই কিলিং মিশনের অংশ হিসেবে শুধু শরীফ ওসমান হাদিকে নয়, তারপরেও আরও ভাইদেরকে জুলাই শক্তিগুলোকে ধ্বংস করার জন্য তাদেরকে bangladesh থেকে।
দর্শক, গতকালকে দুপুরের পর থেকে bangladesh এর রাজনীতিতে মূল আলোচনার বিষয় ওসমান হাদি, তার গুলিবিদ্ধ হওয়া এবং হাসপাতালে মুমূর্ষু অবস্থায় থাকা, এই ব্যাপারটাই সব থেকে বেশি আলোচনা ছিল। গভীর রাত পর্যন্ত এবং সারা রাত সেই আলোচনাই মূলত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ব্যক্তিগত কথোপকথনে অনেকের মাঝেই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল সেটা। সেই আলোচনাকে ভেদ করে একটা আলোচনা মাথাচাড়া দিয়েছিল, সেটা হচ্ছে তারেক রহমান পঁচিশ ডিসেম্বর ফিরছেন। কিন্তু এই তারেক রহমানের খবরটা জন্ম হওয়ার আগেই গত রাতে হঠাৎ করেই দেখা গেল যে চলন্ত বাসে আগুন দেওয়ার ঘটনা দেখলাম। অর্থাৎ এই ঘটনা যখন ঘটলো তখন অভিযোগের আঙুল যাচ্ছে Awami League এর দিকে যে Awami League এই নাশকতা করেছে। যখন Awami League এগারো বারো তেরো তিন দিনের কর্মসূচি পালন করছে, মিছিল, মশাল মিছিল, তেরো তারিখের লকডাউন, এই ব্যাপারগুলো তারা যখন মানে পালন করছে, অর্থাৎ আজকে যখন লকডাউন তারা মানে পালন করবে সারা দেশে সকাল সন্ধ্যা, ঠিক তার আগের রাতে এই বাসে আগুন দেওয়ার ঘটনাটা Awami League এর দিকেই গড়াচ্ছে। কি ঘটলো রাজধানীতে এবং সেটা চলন্ত গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। যদিও ওসমান হাদির আলোচনার প্রেক্ষিতে Awami League এর অন্য কোথাও ঝটিকা মিছিল কিংবা মিছিল কিংবা মশাল মিছিল গতকালকে হয়েছে কিনা এই খবর আমাদের কাছে তেমন একটা আসেনি। আমরা পরশুদিন দেখেছিলাম মশাল মিছিল ঢাকা শহরে একাধিক জায়গায় করতে Awami League এর নেতাকর্মীদের, কিন্তু গত রাতের এই বাসে আগুন দেওয়াটা আলোচনায় এসেছে যে এটা Awami League করেছে। চলুন আমরা একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে এবং বুঝেও দেখি এটা Awami League এর কর্মকাণ্ড নাকি Awami League এর ওপরে দায়টা চাপছে তাদের কর্মসূচি ঘোষণার কারণে। থাকটাই এই ঘটনাটা ঘটেছে। ইদানিং মানে বাড্ডা এলাকায় যে কোনো কর্মসূচির ব্যাপারে, বিশেষ করে বাসে আগুন টাগুন দেওয়ার ব্যাপারে বাড্ডাতে একটা কমন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে বোধহয়। মানে কোনো ঘটনা ঘটলে দুই চার জায়গায় ঘটনা ঘটলে তার মধ্যে বাড্ডা একটা জায়গা থাকবে। এবার একমাত্র ঘটনা আমরা দেখলাম সেটাও বাড্ডায়। বাড্ডাতে আসলে কি হলো, গণমাধ্যম কি বলছে, মানব জমিনের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে বাড্ডায় চলন্ত বাসে আগুন। সেখানে ছবি দেওয়া হয়েছে দাউ দাউ করে আগুন জ্বলছে বাসে। গণমাধ্যম বলছে রাজধানীর বাড্ডায় গুদারাঘাট এলাকায়, অর্থাৎ গুলশান বাড্ডা যে লিঙ্ক রোড, সেই লিঙ্ক রোড এলাকায় গুদারাঘাট এলাকায় একটি চলন্ত বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। রাতে এই আগুন লাগে বলে ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার জানিয়েছেন। তিনি জানিয়েছেন, আমাদের কাছে খবর আসে বাড্ডার গুদারাঘাট এলাকায় একটি চলন্ত বাসে আগুন লেগেছে। খবর পেয়ে বারিধারা ফায়ার স্টেশনের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে প্রাথমিকভাবে আগুন লাগার কারণ এবং বাসে যাত্রী ছিল কিনা সেটি জানাতে পারেনি ফায়ার সার্ভিস। আবার গণমাধ্যমও সেই ব্যাপারে কোনো ইনভেস্টিগেশন করতে পারেনি। করতে না পারার একটা কারণ যেটা বলছিলাম যে সমস্ত আলোচনার সমস্ত ফোকাস এবং সাংবাদিকদের সমস্ত বহর মূলত দুপুরের পর থেকে, আড়াইটার পর থেকে ওসমান হাদিকে কেন্দ্র করে এদিকে বিজয়নগর এলাকা, ওদিকে ঢাকা মেডিকেল কলেজ, তারপরে ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ারে ট্রান্সফার করা, এভার কেয়ারে যেখানে বেগম খালেদা জিয়ার চিকিৎসা আগে থেকেই চলছে, সব মিলিয়ে গণমাধ্যমের সমস্ত ফোকাস যখন ওইদিকে, তখন বাড্ডাতে এই ঘটনাটা ঘটতে আমরা দেখলাম। বাড্ডাতে যখন এই ঘটনাটা ঘটানো হলো তখন এটাকে নিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি দেখলাম। Awami League এর অ্যাক্টিভিস্টরা এটাকে বলছে এটা দুর্বৃত্তরা করেছে, করে তাদের উপরে দায় চাপানোর চেষ্টা করছে। আওয়ামী বিরোধীরা লেখালেখি করছে যে Awami League আগুন সন্ত্রাস শুরু করেছে, বাসে আগুন দিচ্ছে, বাসে আগুন দিচ্ছে, কারণ বাসে আগুন দিয়ে তারা মানুষকে মারতে চায়। এরকম দুই পক্ষের লেখালেখি আমরা দেখছি। দুই পক্ষের লেখালেখি যখন দেখছি তখন গত রাতটা ছিল কি, আজকে Awami League এর সকাল সন্ধ্যা লকডাউন পালনের কর্মসূচি। যদিও গতকালকে ওসমান হাদির এই মানে সারাদিন এই আলোচনাটা এত বেশি মাত্রায় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল সারা দেশের জন্য যে Awami League এর আজকের লকডাউন কিংবা তার আগের তাদের প্রস্তুতি এবং বিভিন্ন কর্মকাণ্ড এগুলো নিয়ে গণমাধ্যমে বিন্দুমাত্র কোনো খবর হতে দেখা যায়নি। এবং পুলিশ প্রশাসনও হাদির এই ব্যাপারটাতে একটু স্তম্ভিত হয়েছে। তারাও মানে আদা জল খেয়ে মাঠে নেমেছে, যে কোনো মূল্যে হাদির উপরে যায় যে হামলা হয়েছে সেই সেটার পেছনে যারা দায়ী তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে আইনের আওতায় আনা, সেই চেষ্টা করে যাচ্ছে। সেই চেষ্টার কারণেই আমরা পুলিশের তৎপরতাও, আজকের লকডাউন নিয়ে পুলিশের তৎপরতা কিংবা গণমাধ্যমের তৎপরতা কোনো কিছুই আমরা তেমন একটা লক্ষ্য করিনি। এই একটি ঘটনাই গুরুত্বপূর্ণ হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম যে পরশুদিন যেদিন তারা প্রথম দিন, তিন দিনের কর্মসূচির প্রথম দিন তারা যে মশাল মিছিল করতে চেয়েছিল সেই মশাল মিছিল করতে দেখেছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গার ভিডিও, ঢাকার দুই তিনটা স্পটে তারা মশাল মিছিল করেছে, এরকমটা দেখা গেছে। এখন দেখার বিষয় যে এই যে ঘোষিত লকডাউন, আজকে এই ভিডিও যখন দেখছেন তখন মানে আজকে সারাদিনই তো তাদের এই কর্মসূচি পালন করার কথা এবং সারা দেশে সারা দেশে সকাল সন্ধ্যা, এটার এখন দেখার বিষয় যে জনগণ কতটা সাড়া দেয়। যদিও আজকে শনিবার, সপ্তাহে দুই দিন বন্ধের একদিন, সুতরাং মানুষের এমনি অফিসে যাতায়াত, বিশেষ করে সরকারি অফিস আদালত সব কিছু বন্ধ, মানুষের এমনি প্রয়োজন কম, প্রয়োজন কম হেতু মানুষ এমনি বেরোবে কম, সেই ব্যাপারটা এবং এবং এবারের এই ঘোষণাটা আমার মনে হয় না যে জনগণের জনমনে খুব একটা আতঙ্ক তৈরি করতে পেরেছে, যেমনটা গত মাসের নভেম্বরের তেরো তারিখে প্রথমবার যখন তারা লকডাউন শব্দটা ব্যবহার করে কর্মসূচি ঘোষণা করলো।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের আলোচক যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত চাই যে আপনারা কি বলতে চান। দেখলেন তো সম্পূর্ণ ভিডিও, এখন আপনারা কি বলতে চান একটু জানাবেন। দর্শক কথা বাড়াচ্ছি না, এতক্ষণ জানা থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর পরবর্তীতে এর থেকে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপডেট আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।